কেন পাতুরি করলাম? কারণ এটা হচ্ছে ইলিশের জাত ভাই, একদম ছোট ছোট ইলিশের যা স্বাদ এরও তাই আপনারা স্বাদ পাবেন। আর এটা হচ্ছে মধ্যবিত্ত গরিবের পাতুরি, এটা হচ্ছে গরিব যাকে বলে, ইলিশ হচ্ছে বড় লোকের পাতুরি আর আমরা হচ্ছে গরিবের। যারা গরিব আমার সঙ্গে একমত, যারা খয়রা মাছ খেতে ভালোবাসেন কারা কমেন্ট করে জানাবেন। তো আমার খয়রা মাছটা খুবই ভালো লাগে, নদীর খয়রা মাছের খুব টেস্ট কিন্তু বন্ধুরা যারা খাননি অবশ্যই তারা ট্রাই করবেন, অবশ্যই খেতে দুর্দান্ত লাগে। তো আজকে এটা গরিবের পাতুরি, আমি হচ্ছে গরিব, তার জন্য আমার গরিবের পাতুরি। নমস্কার বন্ধুরা, আজকে প্রত্যেক দিনের মতো আজকে আবার দুটি মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মাছের রেসিপি। তো আজকে বানাবো খয়রা মাছ, নদীর খয়রা মাছের পাতুরি আর চিংড়ি মাছের ভাপা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এবং আপনাদের অবশ্যই পছন্দ হবে। আজকে রেসিপিগুলো এতটাই মজাদার, এক থালা ভাত অবশ্যই খাওয়া যাবে, কোনো কিছুই প্রয়োজন পড়বে না। চলুন আমি রেসিপিগুলো কিভাবে তৈরি করছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা আমি কিন্তু মাছগুলো নিয়েছি, কত সুন্দর দেখুন মাছগুলোকে সাজিয়েছি, এত ভালো লাগছে দেখতে। এগুলো হচ্ছে নদীর খয়রা মাছ, তো এগুলা খুব দুর্দান্ত টেস্ট খেতে লাগে। এগুলো ইলিশের মতো সমান স্বাদের, ইলিশের হয়তো একটু বড় ইলিশের স্বাদ যেমন, বাচ্চা ইলিশের যেমন স্বাদ হয় ঠিক তারও এই একই রকমই স্বাদ এরও হয়। তো এগুলোকে আজকে আমি রান্না করব। আর এইখানে চিংড়ি মাছের আমি আজকে মানকচুর মানে দুধ মানকচুর পাতা নিয়েছি, দুধ মানকচুর পাতা দিয়ে আজকে বাটি চচ্চড়ি করব চিংড়ি মাছের, আর এই খয়রা মাছ রান্না করব। তো মাছগুলোকে আমি বেছে নিচ্ছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আজকের রেসিপির জন্য আমি মশলাগুলো বেটে নিচ্ছি। তো দেখুন এখানে কি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি কালো রাই সর্ষে, এখানে নিয়েছি পোস্ত, এর মধ্যেই আছে সাদা সর্ষে। এই দুটোই কিন্তু এই মশলাটা সম্পূর্ণটাই কিন্তু দুটো রেসিপিতেই লাগবে আমার। তো এগুলোকে চলুন বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন, তো আমার শিল নোড়াতেই আমি বেটে নিচ্ছি। এখানে আদা, জিরে, ধনে আর লবঙ্গ আমি এটাকে বেটে নিচ্ছি। এখানে আমি মানকচু, দুধ মানকচুর পাতা নিয়েছি, কেটে কুচিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, সরু সরু করে হাতেই কুচিয়েছি বটিতে। তো এটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই পাতা কিন্তু একটুও কোটাবে না, কোনো কিছুই না, এটা কিন্তু খেতে যা দুর্দান্ত লাগে না বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তো এর সঙ্গে আমি কি কি দিয়ে দিচ্ছি একটু দেখে নিই ভালো করে। আমি বেছে কেটে রাখা চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিচ্ছি। তো একটু অল্প নুন মাখানো আছে, বেশি মাখাইনি। এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, শুধু পেঁয়াজ বাটা এতেই লাগবে, আর কোনো কিছুতে লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি জিরে, ধনে বাটা, লবঙ্গ বাটা, সবটাই দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেবো না। এখানে দিচ্ছি লবণ, আর একটু দেবো, আর না। এবার দিয়েছি সর্ষে, রাই সর্ষে, কালো মানে রাই সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর শুকনো লঙ্কা বাটা, এটা দিয়ে দিচ্ছি, আর দেবো না। এবার এটাকে একটু ভালো করে আর একটু দেবো সরষার তেল। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সরষার তেল। সরষার তেলটা একটু বেশি পরিমাণ লাগবে। এবার ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এবার উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার বেটে রাখা মশলার জলটা আছে একটুখানি, এটাও দিয়ে দেবো। আর এবার উপর থেকে আরেকটু কাঁচা সরষার তেল দিয়ে দেবো, আর দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো আমি এটাকে। দেখুন এখানে আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। তো আমি উপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, তো এটা আবার এর উপরে আস্তে করে বসিয়ে দেবো। এবার এর উপর থেকে আমি এটাকে একটা ঢাকনা দিয়ে দেবো। এবার উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি এই কড়াইটার উপরে এই কলা পাতাগুলো দিয়ে দিচ্ছি যাতে ভাপে নরম হয়ে যায় কলা পাতাগুলো। তার মধ্যে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমি কিন্তু খয়রা মাছগুলো বেছে ধুয়ে নিয়েছিলাম, বেছেছিলাম, আপনারা দেখেছেন। তো এখানে বাদবাকি মাছগুলো আমি রেখে দিয়েছি। আমি 4টা মাছকে মশলা ম্যারিনেট করে নিচ্ছি। লঙ্কা বাটা, সাদা সরষা বাটা, পোস্ত বাটা, এটা সবটাই দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার মাছে একটু লবণ মাখিয়ে রেখেছিলাম অল্প, তো আবার একটু লবণ মশলার পরিমাণে দিয়ে দিচ্ছি। এবার একটু কাঁচা সরষার তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নেব। পাতাতে মাছগুলোকে বেঁধে নিচ্ছি, কলা পাতায় মাছগুলো দিয়ে সাজিয়ে নেব। উপরে মাছটা দিয়ে দিচ্ছি, এর উপরে আবার একটু মশলা দিয়ে দেবো, হালকা করে মশলাটা দিয়ে দেবো। এবার কলা পাতাটাকে মুড়ে নেব। তার আগে একটু সরষার তেল হালকা দিয়ে দেবো, এর উপরে একটু সরষার তেল দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প একটু দিয়ে দেবো। এবার এটাকে মুড়ে নিচ্ছি। আমি লম্বেভাবে আগে প্রথমেই মুড়ে নেব। এটাকে ভেতর দিকে দিয়ে দেবো প্রথমেরটা, তারপরে এটাকে এইভাবে দিয়ে দেবো। এটাকে ভালো করে এবার এরকম করে ভাঁজ করে, যেহেতু আমি কলা পাতাটাকে সেঁকে নিয়েছিলাম, নরম হয়ে গেছে, তো এরকম করে ভাঁজ করে দেবো। ভাঁজ হয়ে যাচ্ছে সুন্দর। এটাকে আবার দড়ি দিয়ে একটা সুতো দিয়ে বেঁধে দেবো। একটা সাদা সুতো দিয়ে ভালো করে এরকম করে আমি বেঁধে দেবো। এরকম করে ঘুরিয়ে সেপাশে দিয়েছি, এপাশ দিয়ে এরকম করে পাক দিয়ে আমি এটাকে বেঁধে দেবো।
আর এক পাক দিয়ে দিচ্ছি, বেঁধে দেবো। আবার একটা আমি কলা পাতা নিয়ে নিয়েছি, তো আবার একটা দিয়ে দিচ্ছি আমি, এরকম করে আবার দিয়ে দেবো। আবার উপর থেকে একটু মশলা দিয়ে দেবো। এটাকে নিচ থেকে একটু হালকা করে মশলাটা দিয়ে রাখবো, হালকা করে, বেশি নয়। উপর থেকে দেবো। এবার একটু উপর থেকে আবার সরষার তেল দিয়ে দেবো, আর দেবো না। এবার এটাকে আমি একইভাবে আবার বেঁধে নেব। এরকম করে পাট করে দিলাম ভেতরে, আবার এটাকে ফোল্ড করে দিচ্ছি। আবার এটাকে এখান থেকে আবার আমি ভাঁজ করে নেব। কলা পাতাগুলোকে আগে একটু সেঁকে নেবেন, না হলে রোদ্রুতে দিয়ে দেবেন, দেখবেন সুন্দর হয়ে যাবে। তো এটাকে আবার একই রকমভাবে আমি দড়ি দিয়ে বেঁধে নেব। আমার দুটো কিন্তু বাঁধা হয়ে গেছে, আমি একই রকমভাবে আবার দুটো আমি বেঁধে নেব ওটাকে। এবার কিছুক্ষণ আমি রেখে দেবো, তো এখন আমি খুলবো না, পরে খুলবো। তারপরে আমি কড়াইতে সরষার তেল দিয়ে দিচ্ছি, এটা কিন্তু সরষার তেলে ভাজতেই হবে। তো আমি পাতুরিগুলো একটা একটা দিয়ে দিচ্ছি, আরও একটা পাশে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটাকে আমি পাল্টে নিয়েছি। প্রথমে হাই হিটে এটাকে ভেজেছিলাম, বেশি জ্বালনে, কড়া জ্বালনে। এবার জ্বালনটা কমিয়ে দিয়েছি। দেখুন জ্বালনটা কিভাবে জ্বলছে। এবার বেশি কিন্তু জ্বালন দিলে হবে না, হালকা জ্বালনে ভাজতে হবে, না হলে ভেতরে মাছগুলো কাঁচা থেকে যাবে। তেল ঝারিয়ে আমি তুলে নিচ্ছি, তেল ঝারিয়ে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার বাদ বাকি দুটো পাতুরি আমি ভেজে নেব, আবার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে আমি আজকে খয়রা মাছের পাতুরিগুলো করেছি। আপনারা ভাববেন পাতুরি তো হয় অনেক কিছু, যাতে ইলিশ মাছের পাতুরি হয়, পামপ্লেটেরও হয়, হ্যাঁ ভেটকি মাছের হয়, অনেক রকমই যারা দামি দামি মাছের হয়। তো আজকে আমি খয়রা মাছের কেন পাতুরি করলাম, কারণ এটা হচ্ছে ইলিশের জাত ভাই, একদম ছোট ছোট ইলিশের যা স্বাদ, এরও তাই আপনারা স্বাদ পাবেন। আর এটা হচ্ছে মধ্যবিত্ত গরিবের পাতুরি, এটা হচ্ছে গরিব যাকে বলে, ইলিশ হচ্ছে বড় লোকের পাতুরি, আর আমরা হচ্ছে গরিবের। যারা গরিব আমার সঙ্গে একমত, যারা খয়রা মাছ খেতে ভালোবাসেন কারা কমেন্ট করে জানাবেন। তো আমার খয়রা মাছটা খুবই ভালো লাগে, নদীর খয়রা মাছের খুব টেস্ট কিন্তু বন্ধুরা যারা খাননি অবশ্যই তারা ট্রাই করবেন, অবশ্যই খেতে দুর্দান্ত লাগে। তো আজকে এটা গরিবের পাতুরি, আমি হচ্ছে গরিব, তার জন্য আমার গরিবের পাতুরি। তো পাতুরিটা কেমন হলো, আর দুটো হচ্ছে ভাজা, তো ওটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমার কিন্তু দুটো রান্নাই রেডি। তো আমি কলা পাতাটা খুলে দেখাচ্ছি মাছটা কেমন হয়েছে। এখানে সুতোটা খুলে নিচ্ছি।
কলা পাতাটা ফেটে গেছিলো, এই জন্য ভেতর থেকে এইটাকে শেষে মুড়ে দিয়েছিলাম। কত সুন্দর গন্ধটা বেরাচ্ছে দেখুন, উফ যা হয়েছে না, একদম লোভনীয়, দারুণ দারুণ। উফ কি দেখুন কি একদম এত সুন্দর হয়েছে, দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে, একদম মাছটা একদম শক্ত, একদম সুন্দর গরম ছুটছে একদম, উফ যা গরম। আপনাদেরকে একটু পাল্টে দেখাচ্ছি, একদম সেদ্ধ হয়ে গেছে, দেখুন ছেড়ে যাচ্ছে, দেখুন ছেড়ে গেছে, কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে মাছটা। যা খেতে লাগবে না, এটা দুর্দান্ত। যেটা বললাম না গরিবের ইলিশের ভাপা, তো এটা আমাদের গরিব ইলিশের ভাপা। এখানে দেখুন চিংড়ি মাছের মান কচুর ভাপাটা কত সুন্দর হয়েছে, একদম কত সুন্দর হয়েছে দেখুন, গ্রেভিটাও দেখুন কত সুন্দর হয়েছে। তো এইগুলো দিয়ে আর কোনো কিছুই মানুষের দরকার হবে না। একদম গরম, আমি খেয়ে দেখাতে একদমই পারবো না, মানে এতটাই গরম এগুলো। তো আপনারা আজকের যদি রেসিপিটা ভালো লেগে থাকে আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে, খুব খুব ভালো লাগবে। তো আজকের রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, ট্রাই কি বলছি অবশ্যই করবেন, এটা কিন্তু একদম সুস্বাদু খেতে অমৃত। তো আপনারা অবশ্যই এই খাবার দুটোকে বানাবেন বাড়িতে একদম কম পয়সায় এবং ঘরোয়া পদ্ধতিতে, অন্য কিছুভাবে বাইরে কোনো কিছুই দরকার হবে না, তেমন কিছু সমস্যা নেই। তো যারা নতুন দেখছেন আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।